নতুন কমিশনের প্রথম সিদ্ধান্ত দুর্নীতি দমন কমিশনের সদ্য নিয়োগ পাওয়া চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন তার কমিশনের কর্মদিবসের প্রথম দিনেই আওয়ামী সরকারের আমলে সাবেক ৫ সংসদ সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়ার সিদ্ধান্ত। গত ১২ই ডিসেম্বর দুদকের প্রধান কার্যালয় থেকে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন সংস্থাটির জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম। দুদকের নবনিযুক্ত চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনের নেতৃত্বে প্রথম সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিগগিরই যা আদালতে পাঠানো হবে বলেও জানান তিনি। দুদকের নতুন কমিশনের প্রথম দিনই সাবেক ৫ সংসদ সদস্য এবং তাদের পরিবারের সদস্যদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা প্রাপ্তরা হলেন আলাউদ্দিন আহমেদ চৌধুরী নাসিম ফেনী ১, নুরনবী চৌধুরী শাওন ভোলা ৩, আবু জাহির হবিগঞ্জ ৩, HM Ibrahim Noakhali ১ এবং নূর উদ্দিন চৌধুরী নয়ন লক্ষ্মীপুর ২। একই সাথে তাদের স্ত্রী, ছেলে, মেয়েদেরও বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞার সিদ্ধান্ত হয়েছে। দুদক জানায়, তাদের বিরুদ্ধে অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার ও প্রকল্পে অনিয়ম করে অর্থ আত্মসাৎ সহ দেশ বিদেশে বিপুল অবৈধ সম্পদ গড়ার অভিযোগ রয়েছে।